আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো ঠাকুরগাঁয়ে অনুষ্ঠিত বাণিজ্য মেলা। বাণিজ্য মেলাটি ঠাকুরগাঁও সদর উপজেলার ঠাকুরগাঁও প্রেস ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। এই বাণিজ্য মেলায় আপনারা দেখতে পারবেন এবং কিনতে পারবেন অনেক ধরনের প্রোডাক্ট। এখানে কাঁচের জিনিস সহ প্লাস্টিকের জিনিস, রান্নাবান্নার জিনিস, এছাড়াও রয়েছে অনেক অনেক সামগ্রী। এখন আপনারা যে দোকানটি দেখতে পাচ্ছেন, এখানে অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস বিক্রি হয়, যা মাত্র 150 টাকা। এছাড়াও এই দোকানে 60 টাকা দিয়ে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট ক্রয় করা যায়। এই দোকানের যারা কর্মচারী কর্মরত রয়েছেন, তারা অত্যন্ত আন্তরিকতার সহিত সব কিছু ক্রয় বিক্রয় করে থাকে।
আমি কিছু খাইতে আসছি।
আমরা আরেকটি দোকানে আপনাদেরকে নিয়ে যাব। এখানে মেয়েদের অনেক সাজসজ্জার জিনিস রয়েছে, যা মেয়েরা অনেক অনেক সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কিছু ক্রেতার ভিড় রয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে দোকানটি, এটা একটি টিভি, ফ্রিজ, এসি সহ অন্যান্য বড় বড় জিনিসপত্রের দোকান।
ভালো মনে হয় যে আমি 10টা যেরকম প্রথম গিফট একটা পানির ফিল্টার আছে, একটা ডাবল হাঁড়ি রাইস কুকার আছে, একটা ব্লেন্ডার মেশিন আছে, চারটা ননস্টিক সেট আছে, একটা প্রেসার কুকার আছে, একটা কফি মেকার আছে, একটা ফ্লাক্স আছে, একটা চামিচ সেট আছে, একটা সুইজারল্যান্ডের ফ্রাই প্যান আছে।
এখানকার বিক্রেতা অত্যন্ত সুন্দর মার্জিত ব্যবহারে আপনাদেরকে বুঝিয়ে দেবেন কোন প্রোডাক্টটি কী কাজে লাগে এবং কোন প্রোডাক্টে কত ছাড় রয়েছে।
এরকম 10টা আইটেম ফ্রি আছে ওভেন কিনলে।
এখানে আপনি কিনতে পারবেন ইন্ডাকশন, টিভি, ফ্রিজ।
আর পেমেন্ট বাসায়, পেমেন্ট এখানে আমরা নিব না, পেমেন্ট বাসায়। আর আপনি যদি 10টা আইটেম না নেন, 30,500 টাকা ওভেনের দাম দিবেন, সাথে একটা স্মার্ট টিভি গিফট পাবেন। Direct buy one get one. যদি 10টা না নেন, ওভেনের সাথে টিভি গিফট। 38,500 সনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড এই টিভিটা গিফট পাবেন। দেখেন আপনি নিতে পারবেন না।
30,000 টাকা দিয়ে ওভেনও হচ্ছে, টিভিও হচ্ছে,
এটা নিতে হলে শর্ত আছে, আমরা চাইলেও দিব, শর্ত অনুযায়ী আপনি নিতে হবে।
কিরকম
আপনার কি টিভিটা পছন্দ?
এখন যে দোকানটি দেখতে পাচ্ছেন এটি একটি ঘরের ব্যবহার্য সামগ্রী, হাঁড়ি পাতিল থেকে শুরু করে মেয়েদের বিভিন্ন প্রসাধনী এই দোকানে বিক্রি করা হয়। ব্যাগ। মেলাতে অনেক কিছু রয়েছে যা আপনাকে অনেক কম দামি এবং সাশ্রয়ী মূল্যে কিনতে পারবেন। ক্রেতাদের অনেক ভিড় রয়েছে, অনেক ক্রেতা ঘুরে ফিরে দেখছেন এবং নিজেদের রুচি এবং চাহিদার মতো প্রোডাক্ট নিয়ে কিনছেন। এছাড়া শিশুদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড। এটা একটি বিভিন্ন থ্রি পিস এবং অনেক অন্যান্য কাপড় চোপড়ের দোকান, যা মেলা উপলক্ষে বিশেষ ছাড় দিয়ে ক্রয় বিক্রয় করা হচ্ছে। মেলা ঘোরাফেরা শেষে আপনারা সুন্দর হোটেলে বসে খেতে পারবেন, সেই ব্যবস্থা রয়েছে। শিল্প বাণিজ্য মেলায় অনুষ্ঠিত হচ্ছে। এখানে আপনি বিভিন্ন স্ট্রিট ফুড কিনতে পারবেন।
চাপ দিয়ে বসবেন, সবাইকে একটু ঢোকার জায়গা করে দেবেন। সবাইকে ভিতরে ঢোকার জায়গা, ভিতরে ঢুকলেই বাতাস পাবেন, কোনায় বাতাস পাবেন না, ভিতরে ঢুকলেই বাতাস পাবেন, ভিতরে ঢুকলে বাতাস পাবেন।
এবং কফি খেতে পারবেন। সুন্দর একটি কফি শপ রয়েছে, বিভিন্ন ধরনের রাইড রয়েছে বাচ্চাদের।
হ্যাঁ বন্ধুরা, যারা বাইরে দাঁড়িয়ে আছেন চার্জেল করে টিকিট নেবেন। এই টিকিটের মূল্য মাত্র 30 টাকা।
এই জায়গাটা ফাঁকা, এখানে বিভিন্ন কার রয়েছে, বাচ্চারা নিজেদের মতো করে কাজ চালাতে পারবেন, রাইড করতে পারবেন।
আজীবন শোতে আমরা 30 টাকা কোনো সময় আমরা অনুষ্ঠান পরিবেশন করবো না, শুধুমাত্র আজকের জন্য একটি বিশেষ অফার। আপনারা চাইলে এখনই ঢুকতে পারবেন, মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে দেখতে পারবেন।
অনেক মনোমুগ্ধকর একটি পরিবেশ দিয়ে তৈরি শিল্প বাণিজ্য মেলা ঠাকুরগাঁও।
যারা আসবে, যারা টিকিট কাটবে তারাই শুধুমাত্র এই বারান্দায় উঠতে পারবে। টিকিট যারা কাটবে না তাদেরকে বারান্দায় উঠাবে না, নাহলে পরে ঝামেলা বেঁধে যাবে। তো এই
সমাপনী বিদায়ী রজনীতে তৃতীয় নম্বর কুপন বক্সে হবে, যেখানে থাকছে সর্বমোট 51টি পুরস্কার।
বিভিন্ন ধরনের আচার রয়েছে, যারা আচার প্রিয় মানুষ তারা এখানে আচার কিনে খেতে পারবেন।
51টি পুরস্কার, প্রথম পুরস্কার।
এই ছেলে বন্ধুরা, এই
আগামী শনিবার অর্থাৎ 21 তারিখ পর্যন্ত এই মেলাটি, 21 জুন 2025 তারিখ পর্যন্ত মেলাটি চলবে। এবং মেলাটির সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে মেলাতে প্রবেশ মূল্য 20 টাকা, আর এই 20 টাকার বিনিময়ে আপনারা পাবেন একটি টিকিট। এবং এই টিকিটে আগামী 21 তারিখ নাগাদ একটি লাকি ড্র অনুষ্ঠিত হবে। ড্রতে ভাগ্যবান যারা আছেন তাদের জন্য রয়েছে 51টি মোট পুরস্কার, এবং পুরস্কার থাকছে মোটরসাইকেল সহ ফ্রিজ এবং অন্যান্য ব্যবহার্য।